আমি বিধবা মানুষ, আমাকে এরকম করে দোকানটা আমার যে আছে ওই চেষ্টা করে রাখছে।
প্রিয় সংবাদকর্মী বৃন্দ, আমার দাদি অসুস্থ থাকার কারণে আমি তার নাতি মোহাম্মদ কৌশন সিদ্দিকী।
আক্তার হোসেন আর আশরাফ হোসেন অনেক অনেক আমাদেরকে পরেশান করে, মার ধার গালাগালি। আমার দুই ছেলে বাইরে থাকে, ওদের নামে কেস বেস করেছে, এটা তো ঠিক না। আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ডাকে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আমার দাদি সাফতারা বেগম, বয়স ৯০ বছর, স্বামী মৃত মঈনুদ্দিন, বাড়ি মুন্সিপাড়া, সৈয়দপুর পৌরসভার ৫ নং ওয়ার্ডের বাসিন্দা। আমার দাদি বিগত ১৯৭৫ সালে ৩১ জানুয়ারি তার স্বামী মঈন ম্যানশন নামে ওইখানে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ শেরেবাংলা সড়কের পশ্চিম পাশে রেল লাইন সংলগ্ন মুন্সিপাড়া এলাকায় প্লট নাম্বার ৬৯৪, দৈর্ঘ্য ১৮ ফুট, প্রস্থ ৫৫ ফুট, ৯৯০ বর্গ ফুট আয়তনের রেলওয়ে বাণিজ্যিক ভূমি রেলওয়ে থেকে লিজ লাইসেন্স নিয়ে নিয়মিত ভাড়া দিয়ে আসছে। জায়গাটি সৈয়দপুর পৌরসভার কাছে রেলওয়ে কর্তৃক ন্যস্ত ২৫.৭৫ একরের অন্তর্ভুক্ত হওয়ায় আমাদের আবেদন পরিপ্রেক্ষিতে পৌর কর্তৃপক্ষ ১৯৮৮ সালের ২৫শে সেপ্টেম্বর ৩৫ বছরের জন্য আমার দাদার নামে বরাদ্দ দিয়েছিল। এ বাবদ ধার্যকৃত ভাড়া আমরা চলতি বছর পর্যন্ত নিয়মিত দিয়ে আসছি। লেদ মেশিনের ব্যবসা ভালো না চলায় এর মাঝে ওই জায়গায় একটি মার্কেট নির্মাণ করেছি, যা মঈন ম্যানশন নামে পরিচিত। এই মার্কেটের দোকানগুলো ভাড়া দেওয়া হয়েছে। এর মধ্যে দুইটি দোকান শহরের মুন্সিপাড়া মহল্লার মৃত ভোলা মিয়ার ছেলে মোহাম্মদ আশরাফ হোসেন ভাড়া নিয়ে দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছে। গত ২০০৯ সালে আমার দাদা মৃত মঈনুদ্দিন সিদ্দিকী মারা যাওয়ার পরে এতে ওয়ারিশ হিসাবে আমার দাদি দোকান ঘর চুক্তি নবায়ন করে এবং শেষবার আশরাফ হোসেনকে আগের দুটি দোকান ভাড়া দেয়। এবার চুক্তির মেয়াদ ১/৫/২০২০ হতে ৩০/৪/২০০ সাল পর্যন্ত ৩ বছরের জন্য বলবৎ থাকবে বলে সিদ্ধান্ত হয়। এই চুক্তিপত্রে সাক্ষ্য হিসাবে উপস্থিত হয়ে স্বাক্ষর করেছেন আমার ছেলে রাশেদ সিদ্দিকী সহ আশরাফ হোসেনের পক্ষে সাবেক মহিলা এমপি রাবিয়া আলিমের ছেলে ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ইঞ্জিনিয়ারিং AKM Rasheduzzaman Rashed, Saidpur উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা মহিলা লীগের সভাপতি সানজিদা বেগম লাকি এবং সৈয়দপুর উপজেলার খাতমদিপুর ইউনিয়নের পরিষদের বর্তমান চেয়ারম্যান ও প্রতিবেশী ব্যবসায়ী মাসুদ রানা পাইলট। চুক্তির মেয়াদ শেষ হলে নিজেরা ব্যবসা করার জন্য ভাড়াটিয়া আশরাফ হোসেনকে দোকান ছেড়ে দেওয়ার জন্য বলেন। তিনি বিভিন্ন ওজর আপত্তি করেন এবং সময়ক্ষেপণ করে আসছেন। এমনকি ১১ মাস পেরিয়ে দোকান খালি না করায় গত ৯ মার্চ ২০২৪ তারিখে লিখিত নোটিশ দেওয়া হয়। তাতেও তিনি কোনো কর্ণপাত করেননি, বরং তলে তলে ষড়যন্ত্রমূলক আমার দোকান দুটি আত্মসাৎ করার জন্য অবৈধভাবে জবরদখল করে রেখেছেন এবং পাশাপাশি রেলওয়ে কর্তৃপক্ষকে ভুয়া তথ্য দিয়ে ১১/৮/২০২৩ সালে দোকানের দৈর্ঘ্য ১৮ ফুট, প্রস্থ ২১ ফিট, টোটাল ৩৮০ বর্গফুট আয়তনের জায়গা নিজ নামে লিজ নিয়ে নেয়। এভাবে প্রতারণা করেই ক্ষান্ত হয়নি ভাড়াটিয়া আমাদের দোকান জবরদখলকারী আশরাফ, বরং এই লিজ লাইসেন্স অনুযায়ী দোকান দুটি তার দাবি করে এবং আমাদের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করে। একটি মামলা নীলফামারী অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা ৪৯৩/২৪, আর অন্যটি সহকারী জজ কোর্টে মামলা নাম্বার ৮১/২৫ চলমান। অথচ এই জালিয়াতির প্রমাণ দিয়ে আবেদন করার প্রেক্ষিতেও তদন্তপূর্বক সত্যতা পাওয়ার দীর্ঘ এক বছর পর গত ১০/৭/২০২৫ তারিখে তার লিজ সম্পূর্ণভাবে রেলওয়ে বাতিল করে দেয়। আশরাফ হোসেনকে জানিয়ে দিয়েছে রেলওয়ে বিভাগের ভূসম্পত্তি কর্মকর্তা এবং গত ১৭/৭/২০২৫ ইংরেজিতে আবার নতুন করে আমাদের নামে ওই লিজ নবায়ন করে দিয়েছে। তারপরও আশরাফ হোসেন দোকানের দখল ছেড়ে নিচ্ছে না। উপরন্তু মামলা দিয়ে হয়রানি করেছেন এবং ৫০ লাখ টাকা চাঁদা দাবি করছেন। নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক লীগের সৈয়দপুর পৌর কমিটির সহসভাপতি ও ৫ নং ওয়ার্ডের সভাপতি হয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পরেও সে আগের মতোই দলীয় দাপটে এমন অবৈধ কাজ করে চলেছে। আর তাকে সহযোগিতা করছেন তার বড় ভাই বিএনপি নেতা পরিচয় দেয়া নামধারী সমাজসেবক আক্তার হোসেন ফেকু, যিনি একজন ভেজাল হলুদ ব্যবসায়ী এবং রেলওয়ে জায়গা ও কোয়ার্টার দখল ও বিক্রি বাণিজ্যের হোতা, যার মূল আশ্রয়দাতা হল সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আবু নাসের মিঠু। গত ৫ আগস্টের পর থেকে এই মিঠুর নেতৃত্বেই পুরো মুন্সিপাড়া এলাকায় রেলওয়ে কোয়ার্টার ক্রয় বিক্রয় সিন্ডিকেট সক্রিয়। গতকাল ৮ অক্টোবর বুধবার দুপুরে আমি আমাদের মার্কেটে গেলে আক্তার হোসেন ফেকু ও আশরাফ আমাকে আটক করে অভূষণ আচরণ করে। এ সময় তারা আমি কেন মার্কেটে এসেছি জানতে চায়। তাদের কথায় প্রতিবাদ করলে তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও প্রাণনাশের হুমকি দিয়ে বলে ভবিষ্যতে যেন আমি এখানে না আসি, আসলে আমাকে মেরে ফেলা হবে, পাশের ড্রেনে লাশ ফেলা হবে। এ সময় ফেকু বিএনপি নেতা আবু নাসের মিঠুকেও খবর দেয়। সে তার হেলমেট বাহিনী নিয়ে এসে আমাকে ঘিরে ফেলে এবং ধাক্কাধাক্কি করে ফেলে দেয়। এ সময় আমি দুহাতেই আঘাত পাই। এমন পরিস্থিতিতে পাশের সোনার বাংলা স্যানিটারি কর্নারের স্বত্বাধিকারী হামিদুল এগিয়ে আসেন এবং তারা তাদের প্রতিরোধ করেন। এতে ফেকু, আশরাফ ও মিঠুর নেতৃত্বে গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হামিদুলের সাথেই ধস্তাধস্তি করে। এ সময় হামিদুল আত্মচিৎকার করলে আশেপাশের লোকজন এগিয়ে আসলে হামলাকারীরা পালিয়ে যায়। পরের বিষয়টা সৈয়দপুর থানা অফিসারের ইনচার্জকে জানিয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি ইতিমধ্যে আশরাফ হোসেনের বিরুদ্ধে আত্মসাতের উদ্দেশ্যে অবৈধ দোকান দখল করে রাখা এবং ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে নীলফামারী সহকারী জজ কোর্টে মামলা দায়ের করেছি। কিন্তু তারপরেও দখলবাজরা এভাবে বেপরোয়া হয়ে আমাদেরকে নিজের মার্কেটেই দিন দুপুরে সন্ত্রাসী কায়দায় আটক ও হেনস্থা করায় আমার চরমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ এই সন্ত্রাসীরা যে কোনো মুহূর্তে আমার প্রাণনাশ ঘটাতে পারে বলে আশঙ্কা করছি। কেননা আমি বিধবা মানুষ, অসহায় ও একাকী জীবন যাপন করি। সে কারণে প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা প্রত্যাশা করছি এবং পাশাপাশি এমন অন্যায় ও আইন বহির্ভূত কর্মকাণ্ডের বিষয়ে অবগত করা এবং জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার দাবিতে নিশ্চিত করার জন্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলোতে হস্তক্ষেপ প্রত্যাশায় এই সাংবাদিক সম্মেলন করছি, যাতে আমাদের হয়রানি ও বিভিন্ন রকম মামলা হইতে মুক্তি মিলে এবং দোকানের কর্তৃত্ব ফিরে পাই। তাই আমি আমার আবেদন উপরোক্ত বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশ করে আমাকে সহযোগিতা করবেন। পরিশেষে উপস্থিত সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের আয়োজন এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
যখন থেকে নতুন এগ্রিমেন্ট হয়, ২০২১ সালে নতুন এগ্রিমেন্ট হয়, তার ১-২ মাস পর থেকেই সে ভাড়া দেয় না। ২০২১ সালের এপ্রিল মে থেকে, মে মাস থেকে সে ভাড়া দেয় না।
২০২১ সালে মে থেকে ভাড়া দেয় না।
জি, ২০২১ সালে।
আচ্ছা, আপনারা যে ভাড়া নিতেন সেটা কি কোনো রসিদের মাধ্যমে দিতেন না এমনি ক্যাশ
না, হ্যাঁ, হ্যান্ড টু হ্যান্ড ভাড়া নিতাম।
ভাড়া নিতেন?
না, ৫ বছর ভাড়া দিচ্ছে না। এবং সে তখন বলতো যে দোকান ভাড়া, যে আমাদের অ্যাডভান্স আছে কিছু, অ্যাডভান্স থেকে তার ব্যাংক লোন আছে এবং তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক লস হচ্ছে।
অ্যাডভান্স কত টাকা আছে?
অ্যাডভান্স ৬ লাখ।
৬ লাখ।
ওই সময় কি কোনো ডিড হয়েছিল 6 লাখ টাকা অ্যাডভান্সের?
জি, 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 ডিড আছে। ২০২১ সালের মার্চ মাসে এগ্রিমেন্ট হয়েছে, নতুন ডিড হয়েছিল। সে তখন থেকেই টালবাহানা করতেছে যে আমার ব্যবসায়িক লোন আছে, হোম লোন আছে, আমার কোম্পানি টাকা পায়, ব্যবসায় লস হচ্ছে। সে তখন থেকেই টালবাহানা করতেছে।
কয় বছরের ডিট ছিল?
৩ বছরের ডিড ছিল।
ডিট তো শেষ হয়ে গেছে।
জি, ডিড শেষ হয়ে গেছে।
এর মধ্যে কোনো লিগ্যাল নোটিশ অথবা তাকে লিখিতভাবে
জি, আমরা তাকে নোটিশ দিছি যখন ডিড শেষ হয়ে গেছে তার।
লিগ্যাল নোটিশ
জি, লিখিতভাবে আমরা নোটিশ দিছি দোকান ছাড়ার জন্য। সে আমাদেরকে সিগনেচার করেও দিছে যে সে দোকান ছেড়ে দিবে।
দোকান ছাড়ার কথা কতদিন আগে বলা হয়েছে?
দোকান ছাড়ার কথা বলা হয়েছে ২০২৩ সালের এপ্রিল মাসে আমরা তাকে লিখিত নোটিশ দিয়েছি। হ্যাঁ, এবং তখন থেকে সে এই মাসে ছাড়বো, ২ মাস পরে ছাড়বো, ৩ মাস পরে ছাড়বো বলতো।
আচ্ছা, আমার একটা কথা জানার ছিল, সেটা হলো আপনি বলছেন যে রেলের যে ইমারত আছে, ইমারত শাখা থেকে আপনাদের নামে লিজ ছিল, সেই লিজটা বাতিল করে তার নামে করা হলো।
জি,
এখন আবার পরবর্তীতে তার নাম বাতিল করলো, বাতিল করার পরে আপনার নামে চালু হলো, তাইলে আপনি বৈধ কাগজ নিয়ে আপনি আদালতে দ্বারস্থ হচ্ছেন না কেন?
জি, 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 জি। আদালতে দ্বারস্থ হব। এখন আমরা সবাই এলাকার গণ্যমান্য ব্যক্তি যত কেউ আছে, সাংবাদিকের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়ে এখন নেক্সট স্টেপ আমরা এলাকায় সবাইকে জানিয়ে দিয়ে তারপর আমরা আদালতের আশ্রয়টা নিব।